তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আমি তোমাদের সুশোভন স্যার আবারও চলে এসেছি। কিছু পার্সোনাল কারণে আমি এক সপ্তাহের মতো ছুটি নিয়েছিলাম, তো আজকে থেকে আবারও তোমাদের যে ক্লাসগুলো চন্দন স্যার এতদিন ধরে করাচ্ছিলেন, নটা ক্লাস অলরেডি হয়ে গেছে, তো দশ নম্বর ক্লাস থেকে আমি কন্টিনিউ করব এবং প্রত্যেকদিন পঞ্চাশটা করে যেভাবে প্রশ্ন উত্তর চলছে সেভাবে আমরা প্র্যাকটিস করব। প্রত্যেকদিন সকাল সাতটা থেকে তোমরা ক্লাসগুলো ফলো করতে থাকবে এবং আপকামিং এক্সামের জন্য পুলিশ পরীক্ষা সহ অন্যান্য যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত পরীক্ষার জন্যই এই সমস্ত ক্লাসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা আপকামিং ডাব্লিউবিপি এবং কেপি দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে বাছাই করা পঞ্চাশটি করে জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি। তোমাদের চন্দন স্যার এতদিন ধরে ক্লাস করিয়েছেন এবং আজকে থেকে আমি দশ নম্বর ক্লাস থেকে কন্টিনিউ করব। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজ ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন প্রাচীন ভারতের ইতিহাস থেকে, চীনা পরিব্রাজক ফা হিয়েন কার রাজত্বকালে ভারতবর্ষে আসেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরা সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে কমেন্ট বক্সে, এবং আমার বলে দেওয়ার পর উত্তরগুলো তোমরা মিলিয়ে নেবে, প্র্যাকটিসটা হয়ে যাবে। নিজেরাই চেষ্টা করো, খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তো চীনা পরিব্রাজক ফা হিয়েন কার রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন? সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান ডি, চন্দ্রগুপ্ত দ্বিতীয়। অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত যিনি গুপ্ত বংশের রাজা ছিলেন তার সময়ে ফা হিয়েন ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে ব্রাহ্মণদের সমাপ্তি অংশ হিসাবে বিবেচনা করা হয়ে থাকে? বিভিন্ন বৈদিক সাহিত্য রয়েছে, তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ বৈদিক সাহিত্য ব্রাহ্মণ। তো ব্রাহ্মণদের একদম শেষ অংশ বা সমাপ্তি অংশ হিসাবে কোন বৈদিক সাহিত্যকে ধরা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশন এ, আরণ্যক। আরণ্যককে ব্রাহ্মণদের সমাপ্তি অংশ হিসাবে ধরা হয়। তিন নম্বর প্রশ্ন দেখো, ভিভিআই করবে প্রশ্নটিকে। দেখো কি বলছে, তমসোমা জ্যোতির্গমায়া, অর্থাৎ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান, এইটি নিম্নলিখিত কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? ভিভিআই প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তমসোমা জ্যোতির্গমায়া অর্থাৎ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান, এই বিখ্যাত উক্তিটি নিম্নলিখিত কোন উপনিষদ থেকে নিয়ে আসা হয়েছে বা পাওয়া যায় এটা? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো বৃহদারণ্যক, বৃহদারণ্যক উপনিষদ থেকে এই বিশেষ উক্তিটা পাওয়া যায়, তমসোমা জ্যোতির্গময়া। এবং এই যে মান্ডুক্য উপনিষদ দেখতে পাচ্ছ, এখান থেকে কি পাওয়া যায়? সত্য মেব জয়তে। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, মধ্য ভারতের ইতিহাস থেকে, মেহরুন্নেসার আসল নাম কি ছিল?
ইতিহাসে আমরা যাকে মেহেরুন্নিসা হিসাবে জেনে থাকি তার আসল নাম নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, নূরজাহান। নূরজাহান কি ছিলেন বা কে ছিলেন? মুঘল সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। মুঘল সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী ছিলেন নূরজাহান, তার অপর নাম ছিল মেহেরুন্নিসা। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন পণ্ডিত গজনির মামুদের ভারত আক্রমণের সময় তার সাথে ভারতবর্ষে এসেছিলেন? গজনির মামুদ টোটাল সতেরো বার ভারত আক্রমণ করেন, সতেরো বার ভারত আক্রমণ করেন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আলবিরুনি। নেক্সট ছ নম্বর প্রশ্ন, তৈমুর লং কত সালে ভারতবর্ষ আক্রমণ করেন? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, তেরোশো আটানব্বই সালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, পি মিত্র বা প্রমথনাথ মিত্র এর নাম নিম্নলিখিত বিপ্লবী সংগঠনগুলির মধ্যে কোনটির ভিত্তির সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অনুশীলন সমিতির সাথে যুক্ত রয়েছে প্রমথনাথ মিত্রের নাম। অনুশীলন সমিতি উনিশশো দুই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট ন নম্বর প্রশ্ন, মশালিপট্টমে ফরাসি কারখানা স্থাপিত হয় নিচের কোন সালে? চারটে অপশন দেখো, উনি ষোলোশো চৌষট্টি, ষোলোশো ছেষট্টি, ষোলোশো উনসত্তর নাকি ষোলোশো পঁচাত্তর? সঠিক উত্তর হবে অপশন সি, সিক্সটিন সিক্সটি নাইনে বা ষোলোশো উনসত্তর সালে ফরাসি কারখানা ভারতবর্ষে স্থাপিত হয় মশালিপট্টনমে। দশ নম্বর প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? নিচের কোন সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়? কে প্রতিষ্ঠা করেছিলেন? দেবেন্দ্র নাথ ঠাকুর। তো কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আঠেরোশো উনচল্লিশ সালে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, আমরা জিওগ্রাফি থেকে ছখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব। ভারতের নিচের কোন মালভূমি আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের মধ্যে অবস্থিত রয়েছে?
আরাবল্লী হচ্ছে পৃথিবীর বা ভারতের, দুটোই বলতে পারো, পৃথিবীর প্রাচীনতম পর্বত। এটা বর্তমানে স্তূপ পর্বতে পরিণত হয়ে গেছে ক্ষয়প্রাপ্ত হতে হতে, ক্ষয়জাত পর্বত একটি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, মালওয়া মালভূমি অবস্থিত রয়েছে আরাবল্লী এবং বিন্ধ্য পর্বতের মধ্যে। বারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের উত্তর পূর্বের কোন রাজ্যে নিসি উপজাতি বসবাস করে? তো নিসি উপজাতি বসবাস করে থাকে অপশন বি অরুণাচল প্রদেশে। আর একটা উপজাতি রয়েছে সেটা পরীক্ষায় এসে থাকে, সেটা হচ্ছে আপাতিনি। আপাতিনি উপজাতি অরুণাচল প্রদেশে বসবাস করে থাকে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। তেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ লবণ উৎপাদনকারী রাষ্ট্র নয়? এটা হবে রাজ্য। সর্বোচ্চ লবণ বা সল্ট উৎপাদনকারী রাজ্য নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ গুজরাট। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোন পাসটি অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন সি বোমডিলা পাস অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে। এবং বাকি যে তিনটে দেখতে পাচ্ছ, রোটাং পাস হিমাচল প্রদেশ এইচপি, ঠিক আছে, সিপকিলাও এটা হচ্ছে হিমাচল প্রদেশ এইচপি। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, ভারতের নিচের কোন নদীটি বদ্বীপ গঠন করে না? তো সঠিক উত্তর হবে অপশন এ নর্মদা। ঠিক আছে, মনে রাখবে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলো বদ্বীপ গঠন করে না। পশ্চিম বাহিনী নদী বদ্বীপ গঠন করে না। বাদবাকি কাবেরী, মহানদী এগুলো সবই কি পূর্ব বাহিনী নদী বদ্বীপ গঠন করে। ঠিক আছে, কেন বদ্বীপ গঠন করে না? পশ্চিম বাহিনী নদীগুলোর স্রোত খুব বেশি থাকে, কেননা পশ্চিমঘাট পর্বতের খাড়া ঢাল থেকে নেমে আসে। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, ইন্দো গাঙ্গেয় সমভূমির অধিকাংশ নদীতে নিচের কোন ধরনের নিষ্কাশন ধরন রয়েছে? চারটে দেখো, ডেন্ড্রাইটিক, কাঁটাযুক্ত, বিকৃতি নাকি আয়তকার।
সঠিক উত্তর হবে অপশন এ, ডেনড্রাইটিক প্যাটার্ন পরিলক্ষিত হয়ে থাকে ইন্দো গাঙ্গেয় সমভূমির অধিকাংশ নদীতে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, আমরা পলিটির মধ্যে ঢুকে পড়লাম, সংবিধানের মধ্যে, সেখান থেকে ছখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন তো দেখব। নিম্নলিখিত নিবন্ধগুলির মধ্যে কোনটি ভারতের রাষ্ট্রপতির অপসারণের কথা বলে? অর্থাৎ নিচের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে তার পদ থেকে? সঠিক উত্তর হবে অপশন বি, ধারা সিক্সটি ওয়ান। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কমিশনগুলির মধ্যে কোনটি রাজ্যগুলির পুনর্গঠনের ভিত্তি হিসাবে ভাষাকে গ্রহণ করেছে? চারটে commission, Punchhi commission, J V P commission, Fazal Ali commission নাকি এস কে ধর কমিশন? তো সঠিক উত্তর হবে option C, Fazal Ali commission অনুযায়ী ভাষা অনুযায়ী রাজ্য পুনর্গঠন করা হয়েছিল। এবং প্রথম ভাষাভিত্তিক রাজ্য কি? প্রথম ভাষা ভিত্তিক রাজ্য সেটা হয়ে যাবে অন্ধ্র প্রদেশ। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের কোন অংশ ও অনুচ্ছেদ সংশোধনের সাথে সম্পর্কিত? সংশোধন অ্যামেন্ডমেন্ট, অ্যামেন্ডমেন্টের সাথে সম্পর্কিত রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, পার্ট টোয়েন্টি, ধারা থ্রি সিক্সটি এইট। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই সংশোধনের ব্যাপারটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে? সংশোধনের ব্যাপারটা সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে, দক্ষিণ আফ্রিকা থেকে সংশোধনের ব্যাপারটা নিয়ে আসা হয়েছে। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন আমরা দেখব, কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সাথে একটি মন্ত্রী পরিষদ থাকবে? স্টার মার্ক করবে। নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রীর সাথে বা মুখ্যমন্ত্রীর সাথে একটি মন্ত্রী পরিষদ থাকবে? তো সঠিক উত্তর হবে অপশন সি, একশো তেষট্টি নম্বর ধারা অনুসারে। একুশ নম্বর প্রশ্ন, পার্লামেন্টের কোন আইন জম্মু ও কাশ্মীর আইন পরিষদ বাতিল করেছে? যেটা থ্রি সেভেন্টি অ্যাক্ট বা ধারা আর্টিকেল থ্রি সেভেন্টি বাতিল করে দিল, তো সেটা নিচের কোন আইন অনুযায়ী? সঠিক উত্তর হবে option A, Jammu and Kashmir পুনর্গঠন আইন দু হাজার উনিশ অনুযায়ী। বাইশ নম্বর প্রশ্ন দেখো, হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা নিচের কোনটির অধীনে আসে? চারটে অপশন, মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, তারপর দেখো সরি সংবিধিবদ্ধ অধিকার, তারপর হচ্ছে সাংবিধানিক অধিকার, নাকি উপরের সমস্ত।
হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা কোনটির অধীনে আসে? সঠিক উত্তর হবে অপশন এ, মৌলিক অধিকারের অধীনে আসে। কোন অনুচ্ছেদ অনুযায়ী? আর্টিকেল থার্টি টু অনুযায়ী, ঠিক আছে। এবং এই যে রিট জারি করে থাকে, এই রিট জারি করে থাকে কিসের ওপর ভিত্তি করে? মানে হাইকোর্ট জারি করে দুশো ছাব্বিশ নম্বর ওপর থেকে, আর এসসি অর্থাৎ সুপ্রিম কোর্ট জারি করে বত্রিশ নম্বর ধারার উপর বেস করে। ক ধরনের রিট রয়েছে? রিট রয়েছে টোটাল পাঁচ ধরনের। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, জাতীয় মহিলা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? এবং শোনা যাচ্ছে জাতীয় মহিলা কমিশন যেমন রয়েছে সেরকম জাতীয় পুরুষ কমিশনও গঠিত হবে এবং সেটাকেও সংবিধান থেকে স্বীকৃত দেয়া হবে, কেননা এখন পুরুষদের উপরেও প্রচুরভাবে নির্যাতন হচ্ছে, অনেক মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে পুরুষদেরও, পুরুষদের ওপরও কিন্তু নির্যাতন হয়ে থাকে, সেগুলো আমরা পুরুষ বলে শুধু এড়িয়ে চলি। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, উনিশশো বিরানব্বই সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়েছিল। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন অর্থনীতি থেকে, বম্বে স্টক এক্সচেঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? বম্বে স্টক এক্সচেঞ্জ এশিয়ার প্রথম স্টক এক্সচেঞ্জ এবং বিশ্বের দশমতম বৃহত্তম স্টক এক্সচেঞ্জ। তো সঠিক উত্তর হবে অপশন বি, আঠারোশো পঁচাত্তর সালে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারত একটি প্রধানত গুণগণ সরি গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কোয়ালিটেটিভ কন্ট্রোল মেজার? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারত একটি প্রধানত গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কোয়ালিটেটিভ কন্ট্রোল মেজার? সঠিক উত্তর হবে অপশন ডি, মার্জিন রিকোয়ারমেন্টস। এবং বাদবাকি যে তিনটে রয়েছে দেখতে পাচ্ছ, bank rates policy, open market operation এবং ওয়েস অ্যান্ড মিনস অ্যাডভান্স, এগুলো হচ্ছে কোয়ান্টিটেটিভ কোয়ান্টিটেটিভ মেজারমেন্ট বা কন্ট্রোল মেজার, বা যেটাকে বলা হয় থাকে পরিমাণগত, পরিমাণগত, আর এটা হচ্ছে কি গুণগত। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, অ্যাড ভ্যালোরেম ট্যাক্স নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির উপর প্রয়োগ করা হয়?
সঠিক উত্তর হবে অপশন এ, দ্রব্যের মূল্য। দ্রব্যের মূল্যের উপর অ্যাড ভ্যালোরেম ট্যাক্সটিকে প্রয়োগ করা হয়ে থাকে। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিকভাবে সবচেয়ে সক্রিয়? আমরা নেক্সট দশখানা প্রশ্ন সায়েন্সের উপর থেকে দেখে নেব। তো রাসায়নিকভাবে সব থেকে অ্যাক্টিভ হয়ে যাবে অপশন বি, ফ্লোরিন। ঠিক আছে, এটা হচ্ছে মোস্ট ইলেকট্রো নেগেটিভ এলিমেন্ট, সব থেকে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন। আঠাশ নম্বর প্রশ্ন, নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটরি এজেন্ট বা ল্যাক্রিমেটর নামেও পরিচিত? নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটরি এজেন্ট বা ল্যাক্রিমেটর নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি, টিয়ার গ্যাস বা কাঁদানে গ্যাস। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন বৈজ্ঞানিক আবিষ্কার সিভি রমন করেছিলেন, যার জন্য তিনি উনিশশো ত্রিশ সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তো সঠিক উত্তর হবে option A, inelastic scattering of light by molecules. এটি আবিষ্কারের জন্য তিনি উনিশশো ত্রিশ সালে সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিরিশ নম্বর প্রশ্ন, একটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত? মানে কোনটিকে বিবেচনা করা হয়ে থাকে তরঙ্গ দৈর্ঘ্য হিসাবে? চারটে অপশন দেখো, একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর মধ্যে দূরত্বের বর্গ, একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বোচ্চ দূরত্ব, নাকি একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বনিম্ন দূরত্ব, নাকি অপশন ডি বি এবং সি উভয়। তো সঠিক উত্তর হবে অপশন ডি, বি এবং সি উভয়। অর্থাৎ দেখো, যদি এই একটা তরঙ্গ আমরা এঁকে থাকি, ঠিক আছে, তাহলে এই যে মাথা দুটো, এই দুটোর যে মধ্যেকার দূরত্ব সেটাকে হচ্ছে ল্যামডা দিয়ে বলা বোঝানো হয় থাকে, যেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা দিয়ে বোঝানো থাকে তরঙ্গ দৈর্ঘ্য। আবার এই উপর দুটোকে ধরেছি, তাহলে কোন অপশনটা হলো? অপশন বি, একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বোচ্চ দূরত্ব। আবার যদি আমরা নিচের এইটাকে ধরি, এই দুটো আর এই দুটো, তাহলে এইটাও তো একটা তরঙ্গ দৈর্ঘ্য, এটাও ল্যামডা। তো সঠিক তখন হয়ে যাবে কি দুটি বিন্দুর মধ্যে সর্বনিম্ন দূরত্ব। ওকে, নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, ইউরেনিয়াম ফিশনের সময় শৃঙ্খল বিক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য কোন কণাটি সবচেয়ে প্রয়োজনীয় উপাদান? ফিশন রিয়াকশনের সময় চেন রিয়াকশনের জন্য নিচের কোন কণাটি সবথেকে প্রয়োজন বেশি?
সঠিক উত্তর হবে অপশন সি নিউট্রন। নিউট্রনে গিয়ে এই ইউরেনিয়ামকে বারবার করে আঘাত করবে এবং চেন রিয়াকশন হতে থাকবে। থার্টি টু দেখো, পরমাণু নিউক্লিয়াস নিচে কোনটি নিয়ে গঠিত? পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস, এবং চারধারে কি ঘুরতে থাকে? ইলেকট্রনটা ঘুরতে থাকে। তো নিউক্লিয়াসে কি থাকে? নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং নিউট্রন, আর বাইরে ইলেকট্রনরা ঘুরতে থাকে। ঠিক আছে, নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, স্টেনলেস স্টিল তৈরি করতে লোহার সাথে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ধাতু হলো নিচের কোনটি? নর্মাল স্টিল, নর্মাল স্টিল তৈরি করতে ব্যবহৃত হয় কি? আয়রন আর কার্বন। কিন্তু এখানে কি বলেছে? স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল, তো এটার জন্য লোহার সাথে কার্বনের সাথে আর কি মেশানো হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি ক্রোমিয়াম, অর্থাৎ iron plus carbon plus chromium. Next thirty four, হাড় এবং দাঁতে উপস্থিত রাসায়নিক পদার্থটি হলো নিচের কোনটি? ভিভিআই করবে। ক্যালসিয়াম থাকে জানি আমরা, কিন্তু ক্যালসিয়ামের কোন উপাদানটা থাকে? সঠিক উত্তর হবে অপশন এ ক্যালসিয়াম ফসফেট থেকে থাকে হাড় এবং দাঁতে। থার্টি ফাইভ, গ্লাস নিচের কোন রাসায়নিকে দ্রবণীয়? অর্থাৎ নিচের কোন কেমিক্যালে যদি আমরা কাঁচের গ্লাস ফেলে দিই বা কোনো যে কোনো গ্লাস যদি আমরা ফেলে দিই, গ্লাস পর্যন্ত গুলে যাবে বা দ্রবীভূত হয়ে যাবে। সঠিক উত্তর হবে option D H F, hydrogen fluoride. এই জন্য বিভিন্ন যে কাঁচের গ্লাস হয়ে থাকে, কাঁচের গ্লাসের উপর ডিজাইন করা হয় এইচ এফ দিয়ে। থার্টি সিক্স, আকস্মিক ক্রিয়াকলাপের সময় আমাদের পেশিতে কোন অ্যাসিড তৈরি হলে ক্র্যাম্প তৈরি হয়ে থাকে? বেশি পরিমাণে তুমি কোনোদিন জিম করলে বা প্রচন্ড পরিমাণে খাটলে বা প্রচন্ড দৌড়ালে তখন দেখবে পেশিতে সংকোচন হয়ে থাকে বা ক্র্যাম্প তৈরি হয়ে থাকে। তো কিসের জন্য? তো সঠিক উত্তর হবে অপশন এ ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়ে যায় আমাদের পেশির মধ্যে। থার্টি সেভেন দেখো, কিছু স্ট্র্যাটেজিকের প্রশ্ন তো দেখে নেবো আটখানা। লোটা এবং তুন্ডাভালি নৃত্য ভারতের কোন অঞ্চলে প্রচলিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ মধ্যপ্রদেশে প্রচলিত রয়েছে। থার্টি এইট দেখো, স্পেনের জাতীয় খেলাটি হলো নিচে কোনটি?
সঠিক উত্তর হবে ষাঁড়ের লড়াই, বুল ফাইটিং। থার্টি নাইন দেখো, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীকটি হলো নিচের কোনটি? মনে করো ক্রিকেট খেলার সময় নিউজিল্যান্ডের জার্সিতে বা যেটা টুপি থাকতো, ব্ল্যাক টুপি, তার উপর কিসের চিহ্ন থাকতো? এইরকম একটা চিহ্ন থাকতো। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? ফার্ন গাছ, ফার্ন এবং কিউই পাখি, এটা হচ্ছে নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, সত্যমেব জয়তে এই উক্তিটি কে করেছিলেন? সত্যমেব জয়তে আমরা কোথা থেকে পাই? মান্ডুক্য উপনিষদ থেকে। কিন্তু এই উক্তিটা কে প্রথম ফেমাস করেছিলেন বা সকলের সামনে নিয়ে এসেছিলেন, যেটা বর্তমানে আমাদের ভারতবর্ষের একটা জাতীয় স্লোগান বলতে পারো? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মদন মোহন মালব্য। একচল্লিশ নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড প্রথম কবে দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, উনিশশো উনসত্তর সালে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রথম দেওয়া হয় এবং কে পেয়েছিলেন? দেবিকা রানী। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ইউএস এর প্রথম রাষ্ট্রপতির নাম কি? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার প্রথম প্রেসিডেন্টের নাম কি? ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে option A George Washington. Thirty four, Kargil Vijay Diwas কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে option C July twenty six. চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে option B sarod. Next forty six, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মরডেকা কোন দেশের বিখ্যাত সংবাদপত্র? চারটি দেশের নাম রয়েছে, বিভিন্ন দেশের সংবাদপত্র এই টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে পরীক্ষাতে। তো মারডেকা কোন দেশের বিখ্যাত সংবাদপত্র? তো সঠিক উত্তর হয়ে যাবে মিলিয়ে নাও অপশন সি ইন্দোনেশিয়ার। ফর্টি সেভেন, রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি জেনেভা শহরে রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত রয়েছে। ফর্টি এইট দেখাও, মহলওয়ারি ব্যবস্থা কত সালে চালু করা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে এটাকে, ইতিহাসের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহলওয়ারি ব্যবস্থা কত সালে চালু করা হয়?
তো সঠিক উত্তর হবে অপশান বি আঠারোশো বাইশ সালে। ফর্টি নাইন, শাকসবজি সবুজ রাখতে নিচের কোন কেমিক্যালটি ব্যবহার করা হয়ে থাকে বা কোন রাসায়নিক পদার্থটি ব্যবহার করা হয়ে থাকে? শাকসবজি সবুজ রাখতে নিচের কোন রাসায়নিকটি ব্যবহার করা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে এখান থেকে option D copper sulphate. Next পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, মণিপুরী নৃত্য শিল্পীদের ব্যবহৃত পোশাককে কি বলা হয়ে থাকে? মণিপুরী নৃত্য শিল্পীদের ব্যবহৃত পোশাককে নিচের কোনটি বলা হয়ে থাকে? চারটি নাম রয়েছে, মন্দিরা, কামিল, আমাদ নাকি মিলানা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কামিল। তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মধ্যে। পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করবে। খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসবো এবং এখান থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.